আপনি কি জানেন flagyl tablet খাওয়ার সময় একটি ছোট ভুল করলে মাথা ঘোরা, বমি, এমনকি মারাত্মক রিয়াকশন হতে পারে? আরেকটি বড় প্রশ্ন, ফ্লাজিল কি আসলে অ্যান্টিবায়োটিক নাকি সাধারণ ওষুধ? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সব ক্লিয়ার হয়ে যাবে। আর শেষে এর গুরুত্বপূর্ণ অংশ সতর্কতা সম্পর্কে আলোচনা করা হয়েছে, অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার পরিচিত কেউ ফ্লাজিল খেয়ে থাকলে ভিডিওটি শেয়ার করে তাকে ওষুধটি সম্পর্কে জানাতে সুযোগ করে দিন। ভিডিওটি দেখার সময় আপনার যদি কোনো ফ্লাজিল খাওয়ার অভিজ্ঞতা থাকে, কমেন্টে শুধু লিখুন আমি খেয়েছি অথবা আপনার প্রশ্ন লিখে দিন। ভিডিওটির মূল টপিক শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। flagyl tablet কি? flagyl ট্যাবলেটের জেনারিক নাম হলো মেট্রোনিডাজল। এটি মূলত শরীরে কিছু নির্দিষ্ট ইনফেকশন দূর করার ওষুধ। ফ্লাজিল কি অ্যান্টিবায়োটিক? হ্যাঁ, অনেকেই জানে না ফ্লাজিল একটি অ্যান্টিবায়োটিক, তবে এটি সব ব্যাকটেরিয়ার জন্য কাজ করে না। এটি কাজ করে পেটের ইনফেকশন, আমাশয়, ডায়রিয়া, ভ্যাজাইনাল ইনফেকশন, দাঁত ও মুখের কিছু ইনফেকশনে, পাইলস বা পেটের ভেতরে কিছু জীবাণুতে। তবে এটি অ্যান্টিবায়োটিক হওয়ার ফলে সাধারণত সর্দি কাশি জ্বরে ফ্লাজিল কাজ করে না। ফ্লাজিলের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া সবাইয়ের হয় না, তবে জেনে রাখা উচিত, যেমন মুখে তিতা ধাতব স্বাদ, বমি ভাব, পেট ব্যথা, মাথা ঘোরা, ডায়রিয়া, ক্ষুধা কমে যাওয়া। এগুলো সাধারণত ওষুধ বন্ধ করলে ঠিক হয়ে যায়। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া কম হলে গুরুত্বপূর্ণ। যদি এই লক্ষণগুলো দেখা যায় দ্রুত ডাক্তারের কাছে যান। হাত বা পা ঝিনঝিন করা, চোখ ঝাপসা দেখা, খিঁচুনি, তীব্র মাথা ঘোরা, অ্যালার্জি যেমন শরীরে ফুসকুড়ি, শ্বাস নিতে কষ্ট। ফ্লাজিল খাওয়ার সময় যেসব সতর্কতা মানবেন, এই অংশটা খুব গুরুত্বপূর্ণ। ফ্লাজিল খাওয়ার সময় এবং শেষ করার পর অন্তত 3 দিন অ্যালকোহল খাবেন না। প্রচণ্ড বমি হতে পারে, মাথা ঘোরা, বুক ধড়ফড় হতে পারে। যাদের লিভারের সমস্যা, স্নায়ুর রোগ, গর্ভাবস্থা, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এখন জানুন কিভাবে খাবেন। সাধারণ খাবারের পরে খাওয়া ভালো। ডাক্তার যতদিন বলবে ততদিন পুরো কোর্স শেষ করবেন, মাঝপথে বন্ধ করবেন না। যেসব ভুল অনেকেই করেন, নিজের ইচ্ছায় বারবার ফ্লাজিল খাওয়ার, ডায়রিয়া হলে ফ্লাজিল শুরু করা, অ্যালকোহল খাওয়া, এই ভুলগুলো আপনার শরীরে ক্ষতি করতে পারে। ফ্লাজিল একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক। সঠিক রোগে সঠিক সময়ে ডাক্তারের পরামর্শ খেলে এটি নিরাপদ। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে একটি লাইক দিন, আর এমন মেডিসিন বিষয়ক সহজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমি রিপ্লাই দেব। ধন্যবাদ।